ব্যারাকপুরের বিশিষ্ট গুণীজনদের ব্যারাকপুরের গর্ব সম্মান। খবরটির নিবেদনে ন্যায্য মূল্যের একশো শতাংশ খাঁটি হলমার্কযুক্ত সোনা, রূপো এবং হীরের গহনা মানেই এ পাল জুয়েলার্স। ব্যারাকপুরের কালিয়ানিবাস ময়দানে মহাসাড়ম্বরে পালিত হচ্ছে তৃতীয় বর্ষ বিবেক মেলা। মেলা কমিটির উদ্যোগে এবছর থেকে শুরু হলো ব্যারাকপুরের গর্ব সম্মাননা। যে সকল বিশিষ্ট গুণীজনদের মানবিক কর্মকাণ্ড ব্যারাকপুরবাসীকে সমৃদ্ধ করেছে, সেই রকম চারজনকে এই বিশেষ সম্মানে ভূষিত করা হলো। ব্যারাকপুর বিবেক মেলার প্রধান কার্যকর্তা তথা পৌরপিতা ও আইনজীবী ডক্টর সম্রাট তপাদারের পরিচালনায় মেলার সাংস্কৃতিক মঞ্চ থেকে বিশিষ্ট গুণীজনদের হাতে ব্যারাকপুরের গর্ব স্মারক তুলে দেওয়া হলো। বিশিষ্ট শিশুরোগ বিশেষজ্ঞ ডক্টর অমিত দেব, স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডক্টর পি কে বিশ্বাস, দিশা আই হাসপাতালের কর্ণধার ডক্টর দেবাশিস ভট্টাচার্য, এছাড়াও প্রখ্যাত ফুটবলার সংগ্রাম মুখার্জি এবছর ব্যারাকপুরের গর্ব সম্মানে ভূষিত হলেন।
ভারতবর্ষের বুকে যারা গর্ববিত করেছেন এরকম কিছু মানুষজনকে doctor Debashis Bhattacharya, doctor Amit Deb, doctor P K Biswas এবং ফুটবলার হিসাবে আমরা সংগ্রাম মুখার্জিকে আমাদের সম্বর্ধনা করলাম আজকে আমাদের মেলা কমিটির তরফ থেকে। এটা আমরা ব্যারাকপুরের সম্মান হিসাবে তাদেরকে গর্বিত করলাম।
ব্যারাকপুরের গর্ব হিসেবে যে প্রাইজটা আমাকে দেওয়া হলো, এটা প্রাইজটার আমি নিলাম, কিন্তু আমি নিলাম আপনাদের তরফ থেকে, কারণ আমি কে সেই আমাকে তৈরি করেছেন আপনারাই। আমাকে তৈরি করেছেন মানে কি, আপনারা আমার উপরে বিশ্বাস রেখেছেন, আমাকে শুভেচ্ছা জানিয়েছেন, আমাকে আশীর্বাদ করেছেন।
ব্যারাকপুর থেকে তপন রায়ের প্রতিবেদন, BarrackPore Times. বিশ্বমানের ঐতিহ্যবাহী অলংকারের সেরা ঠিকানা এ পাল জুয়েলার্স। ন্যায্য মূল্যের একশো শতাংশ খাঁটি হলমার্কযুক্ত সোনা, রূপো এবং হীরের গহনা মানেই এ পাল জুয়েলার্স। আমাদের প্রতি গহনাতেই পাবেন আধুনিক ঐতিহ্যের পরশ। আমাদের এখানে হলমার্কযুক্ত সোনা এবং হীরের গহনার মজুরিতে পাবেন আকর্ষণীয় ছাড়। তাহলে আর দেরি না করে আজই আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা এ পাল জুয়েলার্স, এগারো সঞ্জীব চ্যাটার্জি রোড, নৈহাটি, উত্তর চব্বিশ পরগনা। হস্তরেখা বাস্তু সংখ্যাতত্ত্ব বিশেষজ্ঞ জ্যোতিষ আচার্য শ্রী অরুণ শঙ্কর কুড়ি বছরের অধিক সময় ধরে দর্শন ও শাস্ত্রজ্ঞানে জ্যোতিষ চর্চা করে আসছেন স্বনামধন্য জ্যোতিষাচার্য শ্রী অরুণ শঙ্কর। জ্যোতিষশাস্ত্রের দ্বারা মানুষের ভাগ্য গণনার মাধ্যমে গ্রহ নক্ষত্রজনিত সমস্যার সঠিক প্রতিকার পেতে আজই যোগাযোগ করুন জ্যোতিষ আচার্য শ্রী অরুণ শঙ্করের সাথে। বীরভূম, বর্ধমান, দুর্গাপুর, কলকাতা, বালিগঞ্জ, ব্যারাকপুর, শ্যামনগর এবং কাকিনাড়ায় তিনি বসছেন।